আপনারা আমি যে আইসি বক্তব্য দিতাম, আপনারা আমার সম্মান দেখাই গিয়া রইদ খালিসলা, দেখলাম আমি খারা ছায়া তারা আপনারা রইদ, তা আপনারা সাইড বদলাই দিছিলেন নি, ছায়া আইসি নি? তে মনে রাখবেন আমি এমপি হইলেও সাইড বদলাই দিব, আপনারা শান্তির জায়গা তুলে আইব। আমার বক্তব্য লাগে একটা মানুষ নৌকা কষ্ট পাইব নাইলে এক বেটা যদি প্রশ্ন তুলতো যে তাই নৌকা নেতা হইবার আগে তাই ছায়া তার আপনারা রাখছেন রইদ, এমপি হইলে মনে হয় পুরোই আপনারা দিলাইবা। আমার কথা হইলে আমি যতদিন নেতা আছি শান্তির বাইরে অশান্তি দিতাম না। যে রাস্তা দেখলাম আপনারা, এই রাস্তা দিয়ে ফেঁকের সময় তো মনে হয় লঙ্গি উঠানি লাগে অনেক দূর, আর 2-4 লাখ কমর তো মনে হয় বাংশুনু। আমি এমপি হইলে কমর ভাঙতো না। আর রাস্তাটা আমি করার চেষ্টা করবো, তবে আমার একটা ইচ্ছা খালি রাস্তা না, আপনারা এখানে পর্যটন করে তোলা। পর্যটন মানে বুঝছেন নি, মানে এমন সুন্দর করে রাস্তাঘাট বানানি, বাহির থেকে মানুষ আইয়া এখানের মধ্যে আপনারা গরব বাড়া থাকিয়া ইটা দেখতো। খালি গাছ আর ইটা দিয়া রুজি করলেই তো না, তো রুজির জায়গা বাড়ানি লাগবো না। এরকম সুন্দর জায়গা মানুষের তুকায় হয় যে এইরকম একটা শান্তির জায়গা, আওয়াজ নাই, মানুষের যন্ত্রণা নাই, এরকম জায়গাত মানুষে 4,000 5,000 টাকা দিয়ে এক রাত থাকে। আর আমরা করি কিতা ইটা জায়গার মধ্যে এমন তাল ধরাইছি, পারলে কই যে এখানে অকল খারাপ লোক পাঠাই দাও। মানে বিষয়টা হইলে গিয়ে জায়গা যত সুন্দর হইব তত ভালো মানুষ থাকতো কেন। আপনারা প্রস্তুতি নেন, ঘরে ঘরে সুন্দর সুন্দর ঘর বানান, দেখবেন আমি কিভাবে মেহমান আইনা বাড়া করাই। এত সুন্দর জায়গা আমার নিজেরই মনে হইতাছে যে যাইলা বস্তি থেকে গেত, মানে এত আমি কিতা হইতাম সোনাঘাট মাধবপুর যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, ইতারে খালি আমরা খামো লাগাইতাম পারছি না। আমরা যদি দেখো এখানে সুন্দর একটা রাস্তা করে দিতে পারতাম, বাইরের মানুষ বাদ দিন, আমার বিশ্বাস হবিগঞ্জ শহর থেকে বহু মানুষ আইব, মাধবপুর থেকে আইব, ব্রাহ্মণবাড়িয়ার থেকে আইব। এখানে সুন্দর এই যে উপরের গাছ গাছগুলা। এরপরে আরেকটা কাম করবো আমি, আপনারা রেডি থাকুন, আমি এমপি হইল 50 লক্ষ গাছ লাগাইব, এবং আপনারা এখানটা লাগাইব বেশি গাছটা হইব ফলের গাছ। ফলের গাছ লাগাইলে হইব কিতা, এই যে যেমন এখান দিয়ে ঢুকলে মানছে যেন বুঝতে পারে। আমি গেছিলাম একবার চাঁপাই নবাবগঞ্জ, এই দূরে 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 নামাজ শরীফ দূরে, ও হ্যাঁ, ও কবরস্থান নাই।
আইসেনি এরা আমার কয় মসজিদ শুনেন। আচ্ছা, আপনারা 50 লাখ চারা লাগাইব, এর মধ্যে ফলের চারা লাগাইব, লাগাইলে হইব কিতা? গেছিলাম আমি চাপাই নবাবগঞ্জ, গিয়া দেখলাম এরার বাড়ি দিয়া ঢুকলে সাইডে খাইন্দা খালি আমার আম খাইয়া মানুষে কেউ খায় না, ফুইরে থাকে। তখন আমার মাথা তাইল এর আর যদি আম হইতে পারে আমরা হইতো না, আপনার মাটি কোনো কম দামি নেই, আপনার করছেন কিতা সব খাটের চারা লাগাইলেন, ফাইকেও হয় না। খাটের চারার পাশাপাশি যদি আমের চারা, খাটলের চারা, আমি এমপি হইলে আপনারা অন্তত 50 লাখ চারা দিব। দিলে পরে চারা যখন বড় হইব, এই জাইলা বস্তি এদিক দিয়ে ঢুকলে মানুষে কইতো যে এখানে ঢুকলে আম খাটল লেচু খাইয়া বর পাইতে হয় না, বরং এখানে মানুষ একলা ফুরি বিয়া দিত, হয়তো এখানে ফুরি বিয়া দিলে আম খাটল খাইতে পারবাই। আর একটা কাম করবো, একলা ছোট মাঠ বানাইবো উত্তর লাগে, তোমরা লাগে মাঠ যদি থাকতে থাকে মাঠে সংস্কার করবো, আর সরকারি ভাবে বলের এবং ক্রিকেট ব্যাটের ব্যবস্থা করবো। তোমরা নিজের বাপ মার কাছে বল ব্যাট সাউন্ড লাগতো না। আর একটা কবরস্থানের কথা কইছেন, আমি যদি পাস করি আপনার লাগিয়া অবশ্যই একটা কবরস্থান তো একটা মানুষের লাগই, একটা কবরস্থানের ব্যবস্থা আমি করে দিব, প্রয়োজনে নিজের পয়সা দিয়ে কিনা হইলেও আমি দিব। আর হইল কি আপনারা এখন কথা একটা ইটা ইটা দিব, আপনারা আমাকে যদি 7 তারিখ যেদিন ভোটের দিন যদি মনে করেন দূর হইতো বহুত দূর, খেরে ভোট দিতাম যাইতাম ঘুমাইতে কিন্তু তে আমি শেষ, তাইলে আমি এরা কারবালাটাই লিব। এরা যে লাইন, এরা সংখ্যা কম তো, কারণ এরা তো কাম করছে না, এরা আর গুণা বেশি, এরা এই গুনাইয়া মন তো বাইরে বেশি, ঘুম এমন হয় না। হ্যাঁ, আমি সিকিউরিটির ব্যবস্থা করবো, কেউ জোরে তনিতা খিতা ফাতাও লড়তো না। কিন্তু আপনারা আমার হাত তুললে কথা দেন, আপনারা ইগল মার্কার লাগে যাইবেন না। আপনারা যদি ইগল মার্কারে পাস করান, আমি কইয়া গেলাম মাঝে মধ্যে আমি এমপি হইল ইগান আইয়া কোনো না কোনো এক জায়গার মধ্যে আমি সময় কাটাইব। আপনারা সবসময় আমার বাসার যাওয়ার লাগতো না, কারণ আমি ইতা প্রেমী, আমার ইতা অসম্ভব ভালো লাগে, কারণ আমি লন্ডন থাকছি, আমেরিকা থাকছি, আমি জানি।
এই জায়গাটারে এত সুন্দর বানানি যাইব, এই যে গাছ গাছালি মাঝে মধ্যে চেয়ার টেবিল দিয়া ফাঁকা কইরা চেয়ার টেবিল বানাইয়া সুন্দর কইরা বাচ্চা কাচ্চা বইয়া ভালো একটা স্কুল করা, এখানের মধ্যে ফুলাফাতে কম্পিউটার ট্রেনিং, এখানে বইয়া ওয়াইফাই দিয়া সারা পৃথিবীর যোগাযোগ করব মানুষ। এটা হলো আমার স্বপ্ন। মানুষ আমার এলাকার এমন কোন জায়গা থাকতো না যেখানে আমি ওয়াইফাই পাঠাইতাম না। এখানে বইয়া সৌদি আরব আত্মীয়র সাথে মোবাইলে কথা কইবা, ভিডিও কলে কথা কইবা, এটা আমি সব করবো। এখন আপনারা কোন 7 তারিখ ঘুমাই থাকবানি, 7 তারিখ সকালবেলা উঠবানি, মা বোনরা হাত তুললা কোন। আর মা বোনদের কথা একটা কথা কই আপনারা, হাত নামান। আমি যতদিন পর্যন্ত এমপি আছি, যদি আমার কোনো মহিলারে অন্য কোনো কেউ মারবো তো দূরের কথা, আপনার জামাইও যদি মারে তাও আমি এমপি আপনার বাড়িতে আইমু বিচারের লাগি। জামাইও অন্যায়ভাবে মারতে পারতো না, কারণ মহিলারা শান্তিতে না থাকলে এই দেশের উন্নতি হইতো না। আর বাচ্চারা তোমরা লাগে ভাই ভাই বল, আর হইল গিয়া ফুটবল মাঠ, আর হইল গিয়া আপনারা মসজিদের কথা কইছেন। আমি আপনারা একটা কথা কই, আপনারা কি আমার 5 ভরি স্বর্ণ চাইছো না হীরা চাইছো রূপা চাইছেন নি? সামান্য একলা রাস্তার মসজিদ চাইছো। আমি আপনারা এই দুইটার ব্যাপারে একলা কথা হইয়া যাই, খালি মসজিদ আর রাস্তা কর্মী হিতা কইতাছি না। আমি 5 বছর টাইম পাইলে এমন ভাবে কাম করবো, এত কাজ করা করবো, আগামীবার আপনারা খুশি যদি আমার ইচ্ছা হয় আবার এমপি হইতাম, তাহলে আপনারা আমি আইতাম না, আপনারা খুশি আমার বাড়িতে ভোট দিয়ে আইবা। সুতরাং ইতালিয়া খাম লিয়া টেনশন করি না, আমি খামের ফুলা হই, আমি বিশ্বাস করি আমি গাম পালাই না ফুলা, আমি ওই ছাত্রীর তলে তাহলা ফুলা না। আমি যেভাবে ফুটবল খেলি দেখছেন না আপনারা, এখনো আমার খবর উমরে লাগিয়ে রাখুন না। আমার খেলা উঠার আগে সেলফি তুলে আর খেলা তুললে মারে। আমি কই বেটা তুমি একটু আগে সেলফি তুললে আমার সাথে, কয় ও তুই গোল দিলাই তাই। সুতরাং আপনারা বুঝুন তো, আমি কিন্তু খবর মাইর খাওয়া ফুলা, আমি কিন্তু ইটা ডরাই না, আমি গাম পালাওয়া ফুলা, আমার মাথার গাম ফাত পরে। আমি একটা জিনিস বিশ্বাস করি ভাই, যে কোনো জিনিস বেইমানি করতে পারে, কিন্তু গাম কোনোদিন কেউর সাথে বেইমানি করে না। আমি আপনার কাছে দোয়া চাইয়া গেলাম, আমি একটা এতিম ছেলে।